ঈদুল আজহায় মুক্তি পেয়েছে যৌথ প্রযোজনার সিনেমা তুফান। নির্মাতা রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় অভিনয় করেছেন দেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। এতে কিং খানের সঙ্গে আছেন আয়নাবাজি খ্যাত অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। নতুন খবর হলো, তুফানের সঙ্গে বড় চমক নিয়ে হাজির হচ্ছে এই শীর্ষ নায়কের আপকামিং চলচ্চিত্র দরদ। তুফানের বিরতিতে দেখানো হবে প্যান ইন্ডিয়ান এ সিনেমার প্রোমো। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন দরদের পরিচালক অনন্য মামুন। তিনি বলেন, তুফান ছবির বিরতিতে আমরা হাজির হব দরদ নিয়ে। এভাবেই প্ল্যান করা হয়েছে। খেলা হবে প্রেক্ষাগৃহে। অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে ভারতের SK movies, one world movies, বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট ও কিবরিয়া ফিল্মস। এতে শাকিব ও বলিউড অভিনেত্রী সোনাল চৌহান ছাড়াও অভিনয় করছেন শহীদুজ্জামান সেলিম, পায়েল সরকার, রাজেশ শর্মা, মিশা সওদাগর সহ এক ঝাঁক তারকা। চারটি ভাষায় সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। অন্যদিকে তুফান চলচ্চিত্রটি নির্মাণ হয়েছে দুই বাংলার যৌথ প্রযোজনায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আলফা I, Chorki ও ভারতীয় এসভিএফ এর যৌথ প্রযোজনায় তুফানের শাকিব খান, মিমি চক্রবর্তী, নাবিলা ছাড়া আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগর সহ অনেকে।